Hydraulic seal modified. Viewers, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটাতে মাস্টার সিলিন্ডারের হাইড্রোলিক সিলটি মডিফাইড করব। এটাতে মার্কেটে অ্যাভেলেবল না, এগুলো বাকেট মার্কেটে কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমি যে বাকেট ইউজ করব, অবশ্যই ভিডিওটি খেয়াল করবেন আর বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা অতি সহজে পেয়ে যান।